আজকে একটু একদম নর্মালভাবেই চিড়ে ভাজবো। আর এইভাবে চিড়ে ভেজে নিলে দেখবেন আপনারা 5 থেকে 6 মাস এয়ারটাইট জারে রেখে আপনি স্টোর করে রাখতে পারবেন। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো চিড়ে। এরপর ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন ভালো করে ভাজা হয়ে গেছে, পুরো মচমচে মনে হচ্ছে, তারপর আমরা নেক্সট প্রসেস করব। আমার এইটা আমি মিডিয়াম ফ্লেমে ভেজেছিলাম চিড়েগুলোকে, আমার প্রায় 4-5 মিনিট সময় লেগেছিল ভালো করে ভেজে নেওয়ার জন্য। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করলাম সাদা তেল। 3 চামচ সাদা তেল আমি ব্যবহার করেছি, 3 টেবিল স্পুন। তেলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি ওই 1 থেকে 1.5 মিনিট মিক্স করেছিলাম যেন তেলটা সব চিড়েগুলোর মধ্যে মাখানো হয়ে যায়। তারপর দিলাম 1 চামচ ঘি, ওই 1 টেবিল স্পুন, বড় চামচেরই দিয়েছি 1 চামচ ঘি। গন্ধটাও ভালো আসে আর খেতেও দুর্দান্ত হয়। ঘিটা দিয়েও ভালো করে ভেজে নেব। আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। তারপর দিলাম 4 চামচ চিনি। আমার এখানে 500 থেকে 600 চিড়ে ছিল, তার জন্য আমি 4 চামচ চিনি দিয়েছি, কারণ বেশি মিষ্টি ভালোও লাগে না। চিনি দিয়েছি আর দিয়েছি সামান্য নুন। নুন চিনিটা দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। দেখবেন হালকা হালকা লাল লাল হয়ে আসবে। এই চিড়েটা আপনাদের যদি বাড়িতে কোনো অতিথি চলে এলো, চায়ের সাথেও আপনি সার্ভ করে দিতে পারেন। বাচ্চারা দেখবেন অনেক সময় বলে যে কি খাবো, তখনও আপনি এক মুঠো চিড়ে দিয়ে বলতে পারেন যে এটা খা। চিড়েটা ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর একটা বড় পাত্রে নিয়ে নিলাম। দেখুন চিড়ের কালারটা কত দারুণ এসেছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর সেরকম কিন্তু টেস্টও মারাত্মক। দিয়ে দিলাম সেও ভাজা আর ভাজা বাদাম। এটা দিয়ে ভালো করে মিক্স করে আপনি এবার এয়ারটাইট বক্সে ভরে রেখে দিন, যতদিন ইচ্ছে ব্যবহার করুন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি জানতে পেরে খুশি হব এবং সেই ভিডিও রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।